নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Rima. আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালে টিফিনের দায়িত্বটা পড়ে আমার উপর। রোজ তো ভাইয়ের স্কুল ডিউটি থাকে আর আমিও চলে যাই টিউশনে। তো রোজ কিন্তু মাই টিফিনটা করে। ওই ধরো রবিবার আর শনিবারটা শুধু আমি টিফিন তৈরি করি। তো আজ হয়েছে বন্ধুরা জৈষ্ট্য মাসের সংক্রান্তি। তো এই বিশেষ দিনে আমাদের বাড়িতে একটা পুজো করা হয়। তাই বন্ধুরা মা একটু বাইরের দিকটায় ব্যস্ত আছে, যার কারণে আমি আজকে টিফিনটা তৈরি করছি। তো টিফিনের মধ্যেও একদম সিম্পল টিফিনই বানাচ্ছি বন্ধুরা, ম্যাগি করব শুধু আমার আর ভাইয়ের জন্য। আর মা উপোস করেছে, যেহেতু আমাদের বাড়িতে একটা পুজো অর্চনা হবে বন্ধুরা, তাই মা উপোস রেখেছে। তো চলো বন্ধুরা, আজকে সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ম্যাগিটা হয়ে গেছে, এখন চাটা বসিয়ে দিয়ে দেখো এদিকে আসলাম। মা আমার জন্য কালো মেঘের পাতা ভিজিয়ে রেখেছে, এটা থেকে একটা তেতো জল ছাড়ে। তো এইমাত্র মুখে দিয়ে দেখলাম যে একদমই তেতো হয়নি, যার কারণে একটু চটকে দিলাম। তো বন্ধুরা এটা দেখো, অনেকে কালো মেঘের পাতা বলে, আর আমাদের চলিত ভাষায় মানে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে চিরতা পাতা। তো এটাকে মা ভিজিয়ে রাখলো। পুজোর যে কটা বাসন লাগবে সব বাসনগুলি আমি উপর থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি বন্ধুরা স্নানের আগে বাকি কাজগুলি সেরে নেব।
আমার ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন বারান্দাটা মুছে নিলেই ব্যাস। তো বন্ধুরা, আজ হয়েছে জৈষ্ট্য মাসের সংক্রান্তি, মানে জৈষ্ট্য মাসের শেষের দিন, কাল থেকে আষাঢ় মাসের শুরু হবে। তো আজকের এই দিনে আমাদের বাড়িতে একটা ব্রত পালন করা হয়। জানি না কারো কারো বাড়িতে এই ব্রতটা পালন করা হয় কি না। এই ব্রতটা হয়েছে কর্মপুরুষ ঠাকুরের ব্রত। এই ব্রতের একটা বিশেষত্ব হলো বন্ধুরা, এই ব্রতেতে যে যে ভোগ দেওয়া হয় সেই ভোগগুলি হয়েছে বিভিন্ন ধরনের ছাতু। ধরো বিভিন্ন ধরনের দানা শস্যকে ছাতু করে তারপর দিতে হয়। আমি কিছুটা আগেই স্নান করে আসি আর এইমাত্র মাও স্নানটা সেরে আসে। তো বন্ধুরা, আগেই বলে দিলাম আজকে আমাদের বাড়িতে জ্যৈষ্ঠ সংক্রান্তির একটা ব্রত। তো এই ব্রতের জন্যই দেখো, আমি তো বললাম যে এই ব্রতের একটা বিশেষত্ব হলো সমস্ত প্রকার ছাতু দিয়ে ভোগ দিতে হয়। তো এখানে মা চাল টাল এগুলি ছাতু করার জন্যই ঝেড়ে বেছে নিচ্ছিল। আর এদিকে দেখো আকাশের অবস্থা কিন্তু খুব খুব খুবই খারাপ, এই মাত্র বৃষ্টি নামলো বলে। মার মেয়েতে মিলে বসলাম পুজোর জোগাড়যন্ত্র করতে। তো এখানে দেখো বন্ধুরা, আমি প্রথমে চীনাবাদামগুলিকে নিয়ে বসি, তারপর মাও আমার হাতে হাত লাগায়। তো বন্ধুরা, এই পুজোতে বাদামের গুঁড়া মানে ছাতু, তিলের গুঁড়া, তারপর যত ধরনের চাল পাওয়া যায় সমস্ত রকম চালের গুঁড়া এগুলি দিতে হয়। তো দেখো এত পরিমাণ বৃষ্টি আসছে যে কি বলবো, জানি না আজকের পুজোটা কি হবে। তো দেখো বলতে না বলতে এত পরিমাণ বৃষ্টি নেমেছে, পুরো উঠান বাড়িঘর ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তো আমার ইচ্ছে ছিল আজকের ব্লগটা অনেকটা সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরার, তো কিছুই হলো না বন্ধুরা। দেখো কারেন্টও চলে গিয়েছিল। এখন কাকুদের ঘর থেকে মানে আমার ছোটো কাকাদের ঘর থেকে সমস্ত রকম ছাতু নিয়ে আসি। এখানে টোটাল সাত জাতের ছাতু আছে বন্ধুরা। তো আমাদের ঘরের যে যে আয়োজন করা হয়েছিল সেগুলি দিয়ে আর কিচ্ছুই করা হলো না, পরে করে নেব কারেন্ট আসলে। তো দেখো কি পরিমাণ বৃষ্টি, বৃষ্টি যেন ঢেলে পড়ছে। আমাদের নিত্যদিনের পূজায় যে কাপড় চোপড়গুলি ব্যবহৃত হয় বন্ধুরা, সেই কাপড়গুলিও আমি ধুয়ে দিলাম। তো এই বৃষ্টিতে কি শুকাবে বলো? তো এখানে দেখো পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। আমাদের বাড়ির সবাই আসলো এখন আমাদের ঘরে। তো এই পুজোতে একটা গল্পও বলা হয় বন্ধুরা, এই গল্পটা ছোট কাকা জানে, আমিও জানি, কিন্তু যেহেতু ছোট কাকা আছে তো এখন ছোট কাকাই গল্পটা বলবে। তো একটুখানি গল্প আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো আমি কিন্তু আজকের পুজোর রেডিটা সমস্তটা আমিই করি। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা।
এক দরিদ্র ব্রাহ্মণ। তো ব্রাহ্মণের এই ভিক্ষাবৃত্তি কইরা তার সংসার চলে। ব্রাহ্মণের স্ত্রীও মারা গেছে, ওনার দুইজন মেয়ে লনা আর ফনা।
তো গল্পটা বন্ধুরা অনেকটাই বড়, যা তোমাদের সঙ্গে সবটা তুলে ধরা একেবারেই সম্ভব নয়। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ইচ্ছে ছিল অনেকটা সুন্দর করে তুলে ধরার, কিন্তু যতটুকু পারলাম ততটুকু তুলে ধরেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেই, টাটা।